আচ্ছা, ওই ইয়ে দেন ভাই, ওইটা। এখন
গাজীপুরের শ্রীপুরে ক্ষমতার দাপটে বিভিন্ন দুর্নীতি অব্যাহত রেখেও ফকিরের কেরামতিতে বারবার পার পেয়ে যাচ্ছেন প্রবীণ রাজনীতিবিদ বিএনপি উপজেলার সভাপতি শাহজাহান ফকির, যার প্রধান উদ্দেশ্য অসৎ পথে দুর্নীতির আশ্রয় নিয়ে কোটি কোটি টাকা বানানো। তবে দুর্নীতির এত অভিযোগ পার পেয়ে যাওয়ার পেছনে রয়েছে তারই সম্পর্কের বিয়াই ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম বাবুল। তৃণমূল বিএনপির মধ্যে এই নিয়ে দেখা দিয়েছে ক্ষোভ। বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসবে না মনে করে দলীয় মামলা থেকে রেহাই পেতে বিগত দিনে বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করে আওয়ামী লীগের সঙ্গে তিনি সমঝোতা করে ব্যবসা বাণিজ্য করেছেন, যার জন্য তার নামে একাধিক মামলা থাকলেও হয়রানির শিকার হতে হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফেসিবাদী সরকার পতনের পর আবারও বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। তার বিরুদ্ধে রয়েছে টেন্ডারবাজি, রাস্তার কাজে দুর্নীতি, থানায় মামলা বাণিজ্য, শিক্ষা সনদ জাল, দলীয় শৃঙ্খলা ভঙ্গ সহ একাধিক অভিযোগ। তিনি আওয়ামী লীগ সরকারের আমলে যেমন আওয়ামী লীগের ছত্র ছায়ায় রয়েছেন, আওয়ামী লীগ সরকার পতনের পর তিনিও আওয়ামী লীগকে তার ছত্র ছায়ায় রেখেছেন বলে এমন অভিযোগ রয়েছে। উপজেলা প্রশাসনের যে কোনো দপ্তরে রয়েছে তার হস্তক্ষেপ। জানা গেছে, গত 27 ফেব্রুয়ারি বিএনপির কেন্দ্রীয় বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্ব করেন। সভায় সকল দায়িত্বশীল নেতার উপস্থিতি বাধ্যতামূলক ছিল, কিন্তু উপজেলা সভাপতি হয়েও যথাযথ কর্তৃপক্ষকে অবহিত না করে সভায় অনুপস্থিত হয় শাহজাহান ফকির। অভিযোগ রয়েছে, তিনি ওই সময় স্থানীয় একটি হাটের টেন্ডার জমা দেওয়ার কাজে ব্যস্ত ছিলেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং শান্তি শৃঙ্খলা লঙ্ঘিত হয়েছে বলে মনে করেন গাজীপুর জেলা বিএনপি। এই অবস্থায় কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না, সেই বিষয়ে 48 ঘন্টার মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী স্বাক্ষরিত একটি নোটিশে ওই নির্দেশ প্রদান করা হয়েছে। সম্প্রতি ক্ষমতার লোভে বর্মি ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতির পদটি বাগিয়ে নিতে তিনি ব্যবহার করেছেন শিক্ষাগত যোগ্যতার জাল সনদ।
এরপরে স্থানীয় সেলিম নামে এক ব্যক্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে তার সনদ নিয়ে আপত্তি জানিয়ে আবেদন করেছেন এবং জাল সনদ জমা দেওয়ার অভিযোগে শাহজাহান ফকিরের ডিগ্রি কলেজের সভাপতি পদ স্থগিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। একই সঙ্গে কলেজের অধ্যক্ষকে সনদ যাচাই না করে তার নাম প্রস্তাব করার দায়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এছাড়াও উপজেলার বিন্দুবাড়ি থেকে ইজ্জতপুর বাজার পর্যন্ত নির্মাণাধীন প্রায় 3 কিলোমিটার সড়কের কাজ ব্যবহার করেছেন পরিত্যক্ত ইট ভাটার নিম্নমানের সামগ্রী। এসব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু করার খবর পেয়ে সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি তুলে ধরার পর উপজেলা প্রকৌশলী আব্দুস সামাদ প্রত্যন্দার তার কাজ বন্ধের নির্দেশ দেন। তবে ক্ষমতার দাপট দেখিয়ে পুনরায় একই সামগ্রী দিয়ে কাজ শুরু করেন। জানা গেছে, তিনি কোটি টাকার অধিক বরাদ্দের এই সড়কের নির্মাণ কাজের টেন্ডার পেয়েছিলেন বাচ্চু অ্যান্ড দিমান এন্টারপ্রাইজ। পরে তার কাছ থেকে তিনি কাজটি কিনে নিয়েছিলেন।
ঠিক।
ঠিক।
ঠিক। তারপর? আচ্ছা।